একদা কোনো একদিন হযরত ঈশা আল্লাম সিরিয়ার পথে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে রয়েছে দেখতে পেলেন সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তার খেয়াল হলো তিনি তখনই খোধার দরবারে আরজ করলেন হে প্রভু আমাকে এই খুলির সঙ্গে কথা বলার শক্তি দাও খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন হযরত ঈশা খুলিকে বললেন হে অপরিচিত কঙ্কাল তোমাকে যে কথা জিজ্ঞেস করব। তার ঠিক ঠিক উত্তর দাও এ কথা বলার সঙ্গে সঙ্গে হজরত ঈসা আল্লাহাম শুনতে পেলেন পরিষ্কার ভাষায় খুলিটা কালেমা শাহাদাত পাঠ করল ঈসা আল্লাহিস্লাম তখন জিজ্ঞাসা করলেন তুমি পুরুষ নাকি মহিলা খুলিটা উত্তর দিল পুরুষ ঈসা আল্লাহাম তখন বললেন তোমার নাম কি খুলির জবাবে উত্তর দিল জমজম ঈসা আল্লাহাম আবারও জিজ্ঞেস করলেন তুমি আগে কি ছিলে খুনি আবারও উত্তর দিল আমি আগে বাদশাহ ছিলাম ঈসা আলাহিসাল্লাম বললেন বটে তোমার জীবনে কি কি কাজ করেছিলে জবাবে খুলি বলল আমি আগে একজন বাচ্চা ছিলাম ধন দৌলত লোক লস্কর আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাচ্চারাও দেখে অবাক হয়ে যেত তারা আমাকে খুব ভয় পেত আর সম্মানও করত। কিন্তু আমি কারোর ওপর কোনো অত্যাচার করতাম না গরিব দুঃখীদেরকে সাধ্যমতো দান করতাম সমস্ত দিন নিজের কাজে ব্যস্ত থাকতাম কখনও নাম মুখে আনতাম না এমনই করে অনেক দিন আমি বাদশাহী করেছি একদিন দরবারে বসে কাজ করছি এমনই সময় হঠাৎ আমার মাথায় ব্যথা হলো যন্ত্রণা কমে বাড়তে লাগলো কিন্তু যন্ত্রণা কমে অসহ্য হয়ে উঠল যেখানে যত বড় হাকিম ছিল চিকিৎসার জন্য তাদের সকলকে ডাকা হলো কিন্তু কিছুতে কিছু হলো না যন্ত্রণায় ছটফট করতে লাগলাম মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তে আরম্ভ করলাম এমন সময় হঠাৎ একটা আওয়াজ আমার কানে ঢুকলো যেন চিৎকার করে বলছে জমজমের পান বের করে দুজকে ফেলে দাও সেই সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়ানো উহ কি ভীষণ ভয়ানক চেহারা দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম তারপর কি হলো আমার কোনো কিছু মনে নেই যখন আমার জ্ঞান ফিরে এলো তখন দেখলাম প্রাণ নিয়ে যাওয়ার জন্য আজরায়েল একা আসেনি তার সঙ্গে আরও অনেক ফেরিস্তা এসেছে আর তাদের কারো হাতে লোহার ডান্ডা কারো হাতে শিখ আর কারো হাতে তলোয়ার সমস্ত কিছুই আগুনে পুরানো জবা ফুলের মতো রাঙ্গা আর সেই সমস্ত কিছু দিয়ে আমাকে ও দেওয়া হচ্ছে খোসা আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগলাম খুঁটিয়ে খুটিয়ে আমায় মেরো না আমায় ছেড়ে দাও আমার ভান্ডারে যত ধন দুলত হিরো আছে সব কিছু তোমাদের দিয়ে দেব। এই কথা শুনে তাদের মধ্যে একজন লোহার মতো শক্ত হাতে আমার গালে একটা চাপ্পড় দিয়ে বলল, রে নাদান খোদা কারো ধন দৌলতের পড়োয়া করে না যন্ত্রণায় অস্থির হয়ে কাতরভাবে তাদের মিনতি করে বললাম ওগো তোমরা আমায় ছেড়ে দাও তার বদলে আমি আমার বংশের প্রত্যককে খোদার নামে কোরবানি করব। এই বলে তাদের দয়ার ভিখারি হয়ে কাতর হয়ে তাদের দিকে চেয়ে রইলাম তারা দাঁত কর্মর করে ধমকিয়ে বলল হে বিয়াদব চুপ কর আজরায়েল তখন ফেরেস তাদেরকে বলল আর দেরি করো না এখনই এর পান বের করে দুজোকে ফেলে দাও তারপর তারা আমার পান বের করে নিয়ে গেল তারপর কি হলো আর জানবার ক্ষমতা রইল না হঠাৎ মনে হলে যেন আমার পান ফিরে এসেছে চোখ খুললাম আমি কোথায় আসি প্রথমে বুঝতে পারলাম না চারিদিকে যেন অন্ধকার আলো নেই বাতাস নেই এই অবস্থা আমার অসহ্য হয়ে উঠলো কমে বুঝতে পারলাম যে আমাকে কবর দেওয়া হয়েছে আর সেই কবরের মধ্যে যেন হাজারো ফেরেস্তা। একসঙ্গে চিৎকার করে বলছে রে দানান আমরা তোর পান বের করে নিয়ে গিয়েছিলাম আবারও তা পুনরায় তোর দেহের মধ্যে আল্লাহর হুকুমে পান দিয়েছি এখন এই কাপনের কাপড়ের ওপর লেখ দুনিয়ায় তুই কি কী কাজ করেছিস জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছিস সব আমার স্পষ্ট মনে হতে লাগলো এক এক করে অল্প সময়ের মধ্যে আমি সব কিছু লিখলাম তারপর ফেরেস তারা ভয়ানক গর্জন করে আমাকে জিজ্ঞেস করলেন বল তোর খোদার নাম কি আমি ভয়ে ভয়ে উত্তর দিলাম তোমরাই আমার খোদা আমি অন্য কিছু জানি না তোমরা আমাকে রক্ষা করো এই কথা শুনে তারা ভয়ানক হয়ে গেল লোহার ডান্ডা দিয়ে আমাকে ইচ্ছারকম বেদম ভাবে মারল তারপর মনে হতে লাগলো কবরের মাটি চারিদিকে থেকে যেন আমাকে পিষে ফেলবার চেষ্টা করছে ক্রমে দম বন্ধ হয়ে আসতে লাগলো মাটি চিৎকার করে বলতে লাগলো রে বেইমান শত শত বৎসর আমার পিঠের উপরে বাদশাই করে শত অন্যায় করেছিস আর খোদার নাপরবানি করেছিস তাই তোর এই শাস্তি এই কথা বলে মাটি আমার হাড়গুলোকে গুড়ে করে ফেলবার চেষ্টা করতে লাগলো অসহ্য যন্ত্রণায় ছটফট করতে লাগলাম এমন সময় কতগুলি মূর্তি আমাকে ধরে উপরে নিয়ে গেল আমি হাফ সেরে বাঁচলাম ভাবলাম খোদা আমার মেহেরবানি করে আমাকে মাপ করবেন কিন্তু সে ভরসা শূন্য মিলিয়ে গেল যখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে সে লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠল এই রেদানানকে আগুনের শিকল দিয়ে বেঁধে ফেলো তারপর পায়ের দিক থেকে উল্টো করে ছেড়ে ফেলো তারা তখনই আল্লাহর হুকুম তামিল করতে আরম্ভ করল এরপর তারা আমাকে পচা দুর্গন্ধ একটি কূপের মধ্যে ফেলে দিল খোদায় পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় হৃদপিণ্ড যেন বন্ধ হয়ে যেতে লাগলো আমি কতভাবে তাদেরকে বললাম দোহাই তোমাদের আমাকে এক পাত্র পানি দাও ফেরেস তারা কিসের রস এনে আমাকে খেতে দিল চোখ বুঝে সেই রস মুখের মধ্যে ঢেলে দিলাম উহ কি বিস্তরি দুর্গন্ধ মনে হতে লাগলো এ জিনিস না খাওয়াই আমার পক্ষে ভালো ছিল চিৎকার করে বলতে লাগলাম কে আসো আমাকে এক পাত্র পানি দাও পিপাসায় আমার পান যাই যায় সেই কাতরিক শুনে অপর এক ফেরিস্তা এক গ্লাস পানি নিয়ে এলো মনে ভরসা হলো এবার বুঝি বেঁচে গেলাম চোখ বুঝে এক নিশ্বাসে সবটুকু পান করলাম ও এ যে আরও কুটু দুর্গন্ধ সমস্ত অন্তটা জ্বলে যেতে লাগলো নাক মুখ চোখ কান এমনকি লোমের গোড়া দিয়ে পর্যন্ত দুর্গন্ধ বের হতে লাগলো আমি চিৎকার করে বললাম তোমরা এমন তিল তিল করে যন্ত্রণা দিয়ে আমাকে না মেরে যা করবার একবারেই করে ফেলো আমি আর সহ্য করতে পারছি না তারা কেউ আমার কথা গ্রাহ্য করলো না বরং আমার সেই অবস্থা দেখে ঠাট্টা বিব্রত করতে লাগলো আমি যতই যন্ত্রণায় চিৎকার করতে লাগলাম কিছুক্ষণ পরে একজন বিষণ দর্শ ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ালো তার ভয়াবহ আকৃতি দেখে আমার বক শুকিয়ে গেল সে তার বিষ মাখানো লম্বা নখে আমাকে গেতে শূন্য সুক্রাত নামক এক পাহাড়ে নিয়ে গেল সেই পাহাড়ে সাতটা কূপ প্রত্যেক কূপ থেকে বিষাক্ত গরম ধোয়া বের হচ্ছে প্রত্যেক কূপে হাজার হাজার বিষাক্ত সাপ ও বিশ্বা তারা পরস্পর কামরি করছে আর তাদের মুখের বিষ নিঃশ্বাসে এই ধোয়া নির্গত হচ্ছে ফেরেস্তারা আমার চুল ধরে সেই কূপের মধ্যে আমাকে ফেলে দিল সাপ বিশ্বারা আমাকে চারিদিক থেকে কামড়াতে আরম্ভ করে দিল জ্বালায় চিৎকার করতে লাগলাম তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল সেই পুকুরে পানি নেই শুধু পুজ আর রক্ত বিষ ভরা সেই পুকুর আমার চুল ধরে সেই পুকুরের মধ্যে আমাকে জোর করে ফেলে দিল তারপর আমি যতই উপরে ওঠার চেষ্টা করি ততই তারা জোর করে আমাকে চেপে ধরে রাখতে লাগলো এই রকম করে এক কূপ থেকে আরেক কূপে আমাকে এক পুকুর থেকে আর এক পুকুরে হাজারবার ডুবিয়ে তুলে শত বছর আমাকে কষ্ট দিল তারপর আজ হঠাৎ শুনতে পেলাম কে যেন বলছে যে পথে হযরত ইসা যাচ্ছেন সে পথে জমজমকে দুজক থেকে তুলে ফেলে দাও দুনিয়াতে সে অনেক ভালো কাজও করেছিল অন্নহীনকে অন্নদান এবং বস্ত্রহীনকে বস্ত্রদান করেছিল সে আজ তার পুরস্কার পাবে সে খোদার নাম একবারও নিন্নি বলে যে পাপ করেছিল তার শাস্তি পুরো মাত্রায় ভোগ করবার পরে আবার দুনিয়াতে যাবে ঈসা আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন জমজম তুমি আমার কাছে কী চাও জমজম বলল তুমি খোদার কাছে প্রার্থনা করো তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দেন ঈসা আলাইসাল্লাম দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরোজ করলেন তারপর বললেন জমজমের মাংস সমস্ত কিছু একত্রিত হয়ে লাভ বলতে না বলতেই একটি সুদর্শন যুবক মাটি থেকে দাঁড়িয়ে হজরত ইসা ইসলামকে সালাম করল প্রিয় বন্ধুগণ এই ছিল আজকের ঘটনা আল্লাহ তালা রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সমস্ত পাপ কাজ থেকে হেফাজত করেন আর ইমানের সাথে মৃত্যুবরণ করার তোফিক দান করুক আমিন।